সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সে আসছে পরিবর্তন। যাদের বয়স সত্তর বছর এবং সত্তর বছরের ঊর্ধ্ব, তাদের জন্য এখন থেকে ড্রাইভিং লাইসেন্সের ব্যাপক পরিবর্তন আসছে। বেশ কয়েকটি পরিবর্তন নিয়ে আসছে সরকার। এর মধ্যে অন্যতম হচ্ছে যে আগে ছিল প্রতি তিন বছর পর পর তাদের ড্রাইভিং লাইসেন্স রিনিউ করা, এখন সেই ড্রাইভিং লাইসেন্স রিনিউ হবে মাত্র দু বছর পর পর। সেই সাথে আপনার চোখের পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষাও আপনাকে স্বাস্থ্যগত যেসব সমস্যা আছে সেগুলোকেও আপনার সেই ড্রাইভিং লাইসেন্সের টেস্টের মাধ্যমে তুলে ধরা হবে। এর মাধ্যমে সরকার চাচ্ছে যে রাস্তায় যেন কোনো ধরনের সমস্যা না হয়, অর্থাৎ বৃদ্ধ বয়সে যাতে গাড়ি চালাতে গেলে অ্যাক্সিডেন্টের থেকে রেহাইয়ের জন্য, অর্থাৎ সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য সরকার এই নিয়মগুলো করছে। সেই নিয়মগুলোকে ডিভিএল এর সহ অন্যান্য ওয়েবসাইটে আপনারা পাবেন এবং সেটা আগস্ট থেকে কার্যকর হচ্ছে, অর্থাৎ এই মাস থেকে কার্যকর হচ্ছে। যারা সত্তর বছরের ঊর্ধ্বে ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরকে এখন থেকে টেস্ট করতে হবে প্রতি দু বছর পর পর, এবং সেই সাথে চোখের পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা এবং স্বাস্থ্যগত পরীক্ষাও আপনাকে সাথে সাথে জমা দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই জন্য অনেক সিনিয়র সিটিজেনরা হয়তোবা মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু সরকার বলছেন না, এই জন্য সেফটি অ্যান্ড সিকিউরিটি, অর্থাৎ রাস্তায় আপনার ভুলের কারণে বা আপনার স্বাস্থ্যগত কারণে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেই দায়িত্ব কে নেবে? এই জন্য সরকার চাচ্ছে না যে রাস্তাঘাটে কোনো রকমের দুর্ঘটনা থেকে এড়ানোর জন্য রাস্তাঘাট যাতে সবাই শান্তি এবং শৃঙ্খলভাবে গাড়ি পরিচালনা করে, অর্থাৎ সিনিয়র সিটিজেনরা যখন গাড়ি চালান সেই গাড়িতে যদি কোনো সমস্যা হয়, এই সমস্যা এড়ানোর জন্য সরকার এই নতুন নিয়ম করছে এবং আগস্ট থেকে সেটা কার্যকর শুরু হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই সিনিয়র সিটিজেনদের জন্য, অর্থাৎ সত্তর বছরের ঊর্ধ্ব বয়স্কদের জন্য গাড়ির ড্রাইভিং লাইসেন্সের ব্যাপক পরিবর্তন, আপনি সেই পরিবর্তনগুলো আপনি ওয়েবসাইটে গেলে খুব সহজেই দেখতে পাবেন। এখন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।